বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যম পন্থা ব্যাপারে না বলা এটা মধ্যম পন্থা দিনের ব্যাপারে কোন আফস কাবিতা করার নাম মধ্যম না এটা মধ্যম মারাত্মক বিকৃত ব্যাখ্যা এটাই যদি মধ্যম হয় তা আল্লাহর জমিনে একজন নবীও মধ্যমপন্থী ছিলেন না আপনার আমার সমাজে শিরিক চলতেছে আমি সচক্ষে দেখতেছি এটা শিরিক আপনার আমার সমাজে বেদাত চলতেছে আমি সচক্ষে দেখতেছি এটা বেদাত এটা বলা যাবে না চুপ করে থাকা লাগবে বললে ঐক্য নষ্ট হয়ে যাবে যে ভাই এটা তো শিরিক এটার বিরুদ্ধে বলেন না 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 খবরদার মধ্যম অবলম্বন করেন মানে মধ্যম পন্থা মানে কি শিরিকের কথা বলা যাবে না আচ্ছা ভাই এই যে লোকগুলোর শব্দ বেদাতের মধ্যে নিমজ্জিত আছে খবরদার এখন বেধাতের বলার সময় নেই আগে আমরা আসল জায়গায় পৌঁছে যায় তারপরে শিরিক বেদাত সব আমরা বন্ধ করব এই মধ্যম পন্থা অবলম্বন করেন আপনি চরম পন্থায় যাইয়েন না মানে বেদাতের বিরুদ্ধে না বলা এটা মধ্যম পন্থা সিরিকের ব্যাপারে না বলা এটা মধ্যম পন্থা তারপরে আপনি আরও সমাজে অসংখ্য জিনিস আপনি দিন বিরোধী দেখতেছেন এগুলা না বলা এটা মধ্যম পন্থা হয় মধ্যম পন্থা অনুসরণ করেন তো মধ্যম পন্থা মানে আসলে এটা নয় এটা মধ্যম পন্থার মারাত্মক বিকৃত ব্যাখ্যা ইসলাম এই জাতীয় মধ্যম পন্থাকে সমর্থন করেন নাই এটাই যদি মধ্যম পন্থা হয় তা আল্লাহর জমিনে একজন নবীও মধ্যমপন্থী ছিলেন না আমাদের ধারণায় যে মধ্যম পন্থা আমাদের ব্যাখ্যায় যে মধ্যম পন্থা তাহলে আল্লাহর কোনো নবী তো ছিলেন না কারণ প্রত্যেক আম্বিয়া সালাম পৃথিবীতে এসে মানুষকে সির্কের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন আল্লাপাক যত নবী রসুল পাঠিয়েছেন নু সালাম থেকে শুরু করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিাস্লাম পর্যন্ত প্রত্যেক আম্বিয়া সালাম পৃথিবীর মানুষকে সিরকের বিরুদ্ধে তাওহিদের পক্ষে তাওহিদ মানার দাওয়াত দিয়েছেন তো তাহলে যদি তারা মনে করতে না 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 এখানে সির্কের বিরুদ্ধে বললে সমাজে বিভক্তি সৃষ্টি হবে ঐক্য নষ্ট হয়ে যাবে ফেতনা সৃষ্টি হবে সুতরাং এখন চুপ করি থাকি বলার দরকার নাই তো তাহলে আর নবী রাসুলেরা দুনিয়াতে দাওয়া তো দিতে পারতেন না কিছুই করতে পারতেন না তাহলে সমস্ত আম্বিয়া আলি হাসালাম পৃথিবীতে শির্কের বিরুদ্ধে কথা বলেছেন শির্কের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা দেখি যুগে যুগে আম্বিয়া আলহিমুসাল্লাম অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য রকমের বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হয়েছেন কিন্তু তারা ওই মদ্যমপন্থা অবলম্বন করেন নাই এই জন্য দিনের ব্যাপারে কোনো কিছু ছাড় দেওয়ার নাম মদ্যমপন্থা না দিনের ব্যাপারে কোনো আফস কাবিতা করার নাম মধ্যপন্থা না তো মধ্যম পন্থাটা কী এইটাই আবার আমরা কোরআন সুন্নার দৃষ্টিতে একটু বোঝার চেষ্টা করবো মধ্যম পন্থাকে আরবিতে বলে ওয়াসাত আরবিতে কি বলা হয় ওয়াসাত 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 মানে মধ্যম পন্থা মধ্যম উমরে আওসাতুহা। এটা আরবি ভাষার একটা প্রবাদ বাক্য যে সবচেয়ে ভালো হলো মধ্যম পন্থা অবলম্বন করা এটাই হলো সবচেয়ে ভালো কাজ এখন এই ওয়াসাত বা ওয়াসাতিজ্ঞা। ওয়াসাত এবং ওয়াসাতজা বলতে কি বোঝায় আরেকটি হলো এতেদাল এতেদাল মানে ভারসাম্যপূর্ণ এই দুটা কাছাকাছি একটা ওয়াসাতি একটা এতেদাল এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এই ওম্মতকে কয়েকটা নাম দিয়েছেন এই ওম্মতের অনেকগুলা নাম আছে তন্মধ্যে এই উম্মতে মোহাম্মদী সাল্লু আলি ওয়াসাল্লামের একটি অন্যতম নাম হলো উম্মতে ওয়াসাদ এই জন্য ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ একটা আকেইদার কিতাব আছে সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাউল্লাহ ওই কিতাবের নাম কি জি আজকে মেধাবী স্টুডেন্ট নাই মনে হয় সব দুর্বল স্টুডেন্ট সাইখল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর একটা আকাইদার কিতাব আছে এই কিতাবের নাম কি আকাইদায়ে ওয়াসাতিয়্যাহ এই আকাইদায়ে ওয়াসাতিয়্যাহ মানে হলো এটা মধ্যম পন্থা আকাইদা মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকাইদাটাই হলো আকাইদায়ে ওয়াসাতিয়্যাহ এটা মধ্যম পন্থা আকাইদা আল্লাহ রাব্বুল আলামিনের এই উম্মতের নাম দেন উম্মতে ওয়াসাত সুরা আল বাকারার একশোত তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুমানতরা বলেন ওয়াকাদ আলিকাজা আল্লাহ কুম উম্মা তা ওয়াসাদ লিতাকুনু সুহাদা আলনা ওয়াকুনার রাসুল আলাইকুম শাহিদা আল্লাহ রব্লা আলামিন বলেন আমি এমনিভাবে তোমাদেরকে উম্মাতে ওয়াসাদ বানাইছি তোমাদেরকে উম্মতে ওয়াসাদ বানাইছি এই ওম্মতে ওয়াসাতের তাপসিরে সকল তাপসিরের মধ্যে লেখা হয়েছে ওম্মতে ওয়াসাতমানি ওম্মতে আদালতে মানি তাপসিরের মধ্যে ওয়াসাতের ব্যাখ্যা করা হয়েছে মানে ওম্মতে আদাল মানে এরা ন্যায় পায়ণতার উম্মত এরা কখনো জুলুম করে না এরা ইনসাফ করে ইনসাফওয়ালা উম্মত ইনসাফওয়ালা উম্মত কি আল্লাহ রব্বুল আলমিনের তাওহিদটাই হলো সবচেয়ে বড় ইনসাফ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম শিরিকের চেয়ে বড় জুলুম আল্লাহর জমিনে দ্বিতীয় কোনো জুলুম নাই সৌরা লোকমানের তার নম্বর আয়াত আল্লাহ কি বলছেন ইন্না শিরিকা লা জুলমুন আজিম খালি শিরিক জুলুম না জুলমে আজিম সবচেয়ে মহান জুলুম এই উম্মত জুলুম করে না যে উম্মত জুলুম করে না ওই উম্মতের নাম উম্মতে ওয়াসাত অর্থাৎ শিরিক মুক্ত জাতির নাম উম্মতে ওয়াসাত যে উম্মত শ্রেষ্ঠ উম্মত এই উম্মতের নাম উম্মত ওয়াসাত উম্মত ওয়াসাত মানে উম্মত খাইরিยา ও শ্রেষ্ঠ উম্মত কুনতুম খাইরা উম্মাতিন ওখরিজাত লেন্না তা মরুনাবিল মারুপী ওয়াতান হাওনা আনিল মনকার সূরা আলেমরানের একশত দশ নম্বর আয়াত আল্লা বাক বুঝে তোমরা হইলা খাই রে তো তোমরা খাই রে উম্মা কেন তোমরা তা মরুনা বিল মারুপ ওয়াতান হাওনা আনিল মনকার তোমরা সৎ কাজের আদর্শ দাও অসৎ কাজের নিষেধ কর